আলহামদুলিল্লাহ, আমি আজকে আপনাদেরকে দেখাবো টোটকা, একেবারে টোটকা বিষয় যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিগুলোকে সুস্থ করবেন, তে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে সর্বপ্রথম আমি কিন্তু অলরেডি পানিটা নিয়ে নিয়েছি এবং খাবারটা কিন্তু আমি তৈরি করছি। তার কারণ এইভাবে যদি আপনারা ঘরোয়াভাবে একদম টোটকা টোটকা পদ্ধতিতে যদি আপনারা আপনার দেশি মুরগিকে চিকিৎসা করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিগুলো সুস্থ থাকবে 12 মাস। আপনার কোনো ধরনের ওষুধ ছাড়াই আপনার মুরগিটা সুস্থ থাকবে 12 মাস। তে সেটা কিভাবে আপনারা 12 মাস সুস্থ রাখবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি কিন্তু খাবার তৈরি করতেছি, তার কারণ আমি খাবারটা এইভাবে আমি প্রতিদিন আমার মুরগিগুলোকে কিন্তু আমি খাবারটা দিই সকালবেলা। আমি কিন্তু যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু আপনারা জানেন, সবাই জানেন যে আমি কিন্তু এই খাবারটা কি খাবার দিচ্ছি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এটা কিন্তু কি, এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। তো এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি কিন্তু ভুট্টার গুঁড়াটা আর যে টোটকাভাবে যে মশলাগুলো আমি নিয়েছি সেটা দিয়েই কিন্তু আমি খাবারটা তৈরি করছি। তে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি খাবারটা তৈরি করলাম। তো এখন আমি কিন্তু মুরগিগুলোকে কিন্তু ছেড়ে দিয়ে আমি খাওয়ানো আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে আমার মুরগিগুলোকে এটা খাওয়াই। তে আপনারা জানেন যে আমি কিন্তু ভুট্টার গুঁড়া দিয়ে কিন্তু খাবারটা তৈরি করলাম। তে আমি কিন্তু মুরগিটা অলরেডি ছেড়ে দিয়েছি। তে এখন মুরগিটা কিন্তু খাবারটা খাচ্ছে। তে এইভাবে যদি আপনারা নিয়মিত যদি খাওয়াতে পারেন নির্দিষ্ট সময় পর্যন্ত, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। কোনো রকম ঔষধ ছাড়াই আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। তে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমার মুরগিগুলো কিন্তু খাবার অলরেডি খাচ্ছে। তে আপনাদের যাদের ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, আপনার যে কোনো বয়সী মুরগিগুলোকেই কিন্তু এই খাবারটা আপনারা খাওয়াইতে পারেন। যদি আপনারা নিয়মিত এই খাবারটা খান তাহলে 12 মাস আপনাদের ওষুধ ছাড়াই আপনারা আপনার মুরগিগুলো কিন্তু পালন করতে পারবেন। তার কারণ 100 মিলি ঔষধের দাম কিন্তু অনেক, 250 টাকা বা 150 টাকা বা আপনার 150 টাকার নিচে কোনো ঔষধ কিন্তু আপনারা পাবেন না। তার কারণ সুস্থ রাখার জন্য কিন্তু আপনার ওষুধের কিন্তু প্রয়োজন আছে। আবার আপনার যদি ঘরোয়াভাবে যদি ঔষধটা তৈরি করে আপনার মুরগিকে খান, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সেই খাবারটা বা ওষুধটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে আমার মুরগির আজকে যে খাবারটা আমি তৈরি করেছি এর মধ্যে কি কি দিয়ে আমি খাবারটা তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো।
তে ছোট্ট করে আমি আমার বাগানের একটু ভিডিও করে দেখাই। তে দেখুন, এইটা কিন্তু টমেটো গাছ। এই টমেটো গাছটা কিন্তু আমার চাইতে বেশি বড় হয়ে গেছে। আমি জানি না এই গাছে টমেটো আদৌ ধরবে কিনা, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখুন, গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এই গাছটা কিন্তু আসলে কবে নাগাদ টমেটো ধরবে সেটা কিন্তু আমার জানা নাই, তার কারণ এই গাছটা অনেক বড়। এটা তুলনামূলকভাবে এই গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এটা দেখুন, এটা কিন্তু ওই গাছের চাইতে কিন্তু এই গাছটা ছোট আছে, কিন্তু এটাই কিন্তু টমেটোটা ধরেছে, কিন্তু আমার এই বড় গাছে কিন্তু এখনো টমেটোটা ধরেনি। তো দেখুন, আর এই সাইডে কিন্তু বাগুন গাছ আছে। তো এটা হচ্ছে সম্মিলিত ভাবে সব ধরনের চাষাবাদের জন্য এটা কিন্তু এই বাগানটা আমি করেছি। এটা সম্পূর্ণ কিন্তু সারমুক্ত, অর্থাৎ আমরা কিন্তু সারবিহীন এই গাছগুলো কিন্তু পালন করছি। এই লিটারগুলো, অর্থাৎ মুরগির যে লিটার আছে সেই লিটার দিয়েই কিন্তু আমি এই বাগানটা কিন্তু পরিচালনা করছি। তে দেখুন, আমার শাকগুলো কিন্তু কালকে আমি কিন্তু তুলে একদিন খাওয়া হয়ে গেছে। এই যে অল্প কিছু জায়গায়, সীমিত সংখ্যক জায়গার মধ্যে কিন্তু আমি কিন্তু এই শাকটা বুনেছিলাম। যদিও কালকে বড় বড় শাকগুলো আমি কিন্তু তুলে খাওয়া হয়ে গেছে। তে আর এই টমেটো গাছটা আমি বুঝতে পারছি না, টমেটো গাছটা এত বড় হয়েছে কিন্তু টমেটো কিন্তু ধরছে না। তো এই গাছটা বড় হওয়ার কারণ কি যদি আপনাদেরকে জানা থাকে, এবং টমেটো না ধরার কারণ কি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তো যেহেতু আমি বলেছি যে টোটকা এবং ঘরোয়া চিকিৎসা, তে ঘরোয়া চিকিৎসার মধ্যে আমি সর্বপ্রথম যেটা নিয়েছি সেটা হচ্ছে আদা। এই আদাটা কিন্তু আমি রস করে আমি আমার মুরগিগুলোকে দিয়েছি। এর সঙ্গে আমি দিয়েছি হচ্ছে লেবু, টাটকা লেবু, যেটা কিন্তু বাড়িতে কম বেশি সবার বাড়িতে যেমন থাকে, আদাটা যেমন সবার বাড়িতে কম বেশি থাকে, তেমন কিন্তু এই লেবুটাও কিন্তু কম বেশি সবার বাড়িতেই আছে। তো এইটার সঙ্গে আমি কিন্তু আর একটা জিনিস মিশিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কালো জিরা। এই কালো জিরাটা কিন্তু আপনার দেশি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধি, এবং আমি মনে করি যে এই তিনটা জিনিস আমি আপনাদেরকে দেখালাম, এই তিনটা কারোর চেয়ে কারোর শক্তি বা কম নেই, কিন্তু আপনার দেশি মুরগি সুস্থ রাখার জন্য কারোর চেয়ে কোনোটাই কিন্তু কম না। তো আপনারা যদি ঘরোয়াভাবে এরকম যদি চিকিৎসা করেন তাহলে কিন্তু আপনার মুরগিটা 12 মাস সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।